সনাতন ধর্মের প্রধান দেবতা ও দেবীদের মধ্যে অন্যতম শিব ও কালী। মানব জীবনের উন্নয়ন, শান্তি এবং শক্তির জন্য শিবের পূজা এবং শক্তির দেবী হিসেবে কালী পূজা করে থাকেন সনাতন ধর্মাবলম্বীরা। এই দুই দেবতা ও দেবীর প্রতি ভক্তি শ্রদ্ধা থেকে ময়মনসিংহের মুক্তাগাছায় নির্মিত হয়েছে শিব ও কালীর যুগল জোড়া মন্দির। এই মন্দিরে প্রতি বছরের শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার শিবলিঙ্গে জল ও ধূপ ডালেন ভক্তরা। মুক্তাগাছা উপজেলার আটানি জমিদার বাড়ির সমসাময়িককালে জোড়া মন্দির নামে পরিচিতি পায় এই মন্দিরটি। মুক্তাগাছার জমিদার রঘুনন্দনের স্ত্রী মহারানী বিমলা দেবীর স্মৃতি বিজড়িত এই যুগল কালী ও শিব মন্দির উনিশশো বিশ সালে স্থাপিত করেন মহারানী বিমলা দেবী। এই মন্দির দুটি একই ভিত্তিপ্রস্তরের উপর পাশাপাশি স্থাপিত। শিব মন্দিরের ভিতরে রয়েছে বাবা বিশ্বনাথের মূর্তি ও কালী মন্দিরে রয়েছে মা কালীর মূর্তি। তবে দীর্ঘদিন পার হয়ে গেলেও মন্দির দুটির সংস্কার এখনও করা হয়নি। তবে শিব মন্দিরটির সামনে স্থাপন করা হয়েছে নন্দীর প্রতিমা। মন্দিরে পূজা করতে আসা ভক্তরা বলেন, শিব মন্দিরের সামনে নন্দীর স্থাপন শাস্ত্রে উল্লেখ রয়েছে। এতদিন নন্দী না থাকায় মন্দিরটি অসম্পূর্ণ ছিল। সেই সাথে মন্দির সংস্কারের দাবি জানান তারা।
ধর্মীয় বিধান অনুযায়ী শিব মূর্তি থাকলে নন্দী থাকাটা বাধ্যতামূলক। স্থানের সংকুলন হয়তো ছিল না, তারা করতে পারে নাই, কিন্তু এটা হয়ে আসলে জিনিসটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে আর কি। হ্যাঁ, আর মন্দিরটা যদি পুরান সংস্কার করতে পারলে আর একটু বেটার হইতো। হ্যাঁ, সবাই যদি সহযোগিতা করলে হয়তো এটার আর একটু সংস্কার হইতো আর কি। তবে এটা হওয়াতে আমরা খুশি আর কি, যেহেতু এটা সম্পূর্ণ হইলো আর কি, আগে অসম্পূর্ণ ছিল। কারণ বাবা থাকলে নন্দী অবশ্যই থাকতে হবে।
আমাদের আগে এখানে ছিল না, এখন নতুন করে এটা করার পরে অনেক মানে আমাদের আনন্দ লাগছে। এবং কি আমরা আসার পরে নন্দীর মানে দেখতে অনেক সৌন্দর্য, অনেক আইসা নতুন করে মানে আনন্দ ভোগ করতেছে, নতুন করে মানে ঠাকুরের দর্শনটাই আলাদাভাবে আমরা পাচ্ছি।
মন্দিরের পুরোহিত শ্রী রাকেশ চক্রবর্তী জানান, শ্রাবণ মাসের শেষ সপ্তাহে বড় আয়োজন করে ভোগের ব্যবস্থা করা হবে।
শ্রাবণ মাসে প্রতি মাসে সোমবারে এই বাবার এখানে জল দেওয়া হয় আর কি, বাবা শিবের মাথায় আর কি। আর লাস্টের দিন সোমবারে এখানে বুক হবে বড় করে। আজকেও বুক দিয়েছে একজনে, শেষ সপ্তাহে সোমবারে শ্রাবণ মাসে এই দিনও বুক হবে।
এই নে দাঁড়া, অন্তে নিচে উপরে দাঁড়াবি কে? এই দিনে দাঁড়া, এই থেকে হাতটা বাড়া। বাবা।